এই শোন শোন শোন,
আবার কি হইলো? আচ্ছা ভাবি, তুমি কি আমার কষ্ট একটু বোঝো না?
তুই অত ভেঙে পড়ছি কেন বলদিনি? আমি বেশ ওকে ভালো করে বুঝেছি, ওকে ভালোবাসা তো দূরের কথা, আর পাশে পর্যন্ত বসবে না। তারপরেও যদি তোর বিশ্বাস না হয় জাগি দেখে গা। কিন্তু শোন, কোনোভাবেই যেন ও জানতে না পারে যে তুই রোহন।
ঠিক আছে ভাবি।
কি হলো জান, ভয় লাগছে নাকি? হাসো।
শালা করছে কি রে? বাড়ি চ, তোকে কাপড় কাছে মেরে কাটবো।
কথাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। এই দেখো দেখো, তোমাকে একবারে দক্ষিণ ভারতের নায়ক লাগছে।
আমি জানি তো, সাবান দিয়ে গা ধুলে আমাকে একবার দক্ষিণ ভারতের নায়ক নায়ক লাগে। ওইভাবে কি দেখছো?
তোমাকে, তোমার ওই দাঁতগুলা না আমার হেব্বি লাগে।
লাগবে না, আজকে বিরাট সিদ্ধ করেছি।
আমার ভালো লাগছে না।
কেন কেন?
তুমি এত দূরে দূরে কেন? একটু কাছে আসো না।
ও,
এই শালা যাসনি, এই শালা যাসনি। এক ফুট আট ইঞ্চি, জোড়াত পাই দুই ইঞ্চি।
有人，
শালা করছে কি রে?
তোমার সাথে একটা জিনিস চাবো, দিবা?
কি?
গালে একটা কিস দাও না।
কিস?
হ্যাঁ।
ঠিক আছে।
আর কিচ্ছু করার নাই, এইবার মনে হয় আমাকে মাটির কাছে চলে যাইতেই হবে।
কি হলো দাও।
有人，有人。
ভাই তুই?
শালা তোর এত বড় হাসপাতাল, আমার জানকে কিস করবি না?
এই থামো থামো থামো, তুমি ওর গায়ে হাত দিছো কেন? আমাদের যা ইচ্ছা তাই করতে পারি, তুমি বলার কে?
কে মানে? আমি তো রোহন।